নমস্কার বন্ধুরা, চলে এলাম আজও একটি ভৌতিক গল্প নিয়ে। গল্পের নাম কুমারটুলির ভূতুড়ে রিকশা। রাতটা ছিল ঘোর কালো, আর কলকাতার কুমোরটুলির সরু আঁকাবাঁকা গলিগুলোয় একটা ঘন স্যাঁতসেঁতে বাতাস বইছিল। কলেজের ছাত্র অভি খুব মরিয়া হয়ে পড়েছিল বাড়ি ফেরার জন্য। শেষ বাস আর মেট্রো দুটোই সে মিস করেছে, আর রাস্তাগুলো ছিল অস্বাভাবিক রকমের ফাঁকা। যখন সে প্রায় আশা ছেড়ে হেঁটে যাওয়া শুরু করে, তখন অন্ধকার থেকে একটা রিকশা ভেসে এলো। তার পুরনো ঘন্টিটা একটা ক্ষীণ ধাতব শব্দ করল। রিকশাওয়ালা ছিল একজন বৃদ্ধ লোক, তার পিঠটা কুঁজো আর তার মুখটা টুপিটার ছায়ায় ঢাকা। "শ্যামবাজার?" অভি জিজ্ঞেস করল। তার গলাটা রাতের নিস্তব্ধতায় একটু বেশি জোরালো শোনালো। লোকটি মাথা নাড়ল এবং তাকে উঠে বসার জন্য ইশারা করল। অভি যখন জীর্ণ কাঠের আসনে বসলো, সে একটা অস্বাভাবিক শীতলতা অনুভব করল। রিকশাটা বৃদ্ধের পরিশ্রমী শ্বাস প্রশ্বাস সত্ত্বেও অদ্ভুত নীরব গতিতে চলছিল। তারা কুমোরটুলির পরিচিত গলিগুলো পার হচ্ছিল, যেখানে অর্ধসমাপ্ত দেবদেবীর মূর্তিগুলো চাঁদের আলোয় নীরব প্রহরীর মতো দেখা যাচ্ছিল। অভি একটা অস্বস্তিকর জিনিস লক্ষ্য করল। বৃদ্ধের পা যদিও টানার ভঙ্গিতে নড়ছিল, কিন্তু তা যেন মাটি স্পর্শ করছিল না। তার ভয়ে তার মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বৃদ্ধ রিক্সা টানছিল, কিন্তু রাস্তার চাকার কোনো শব্দ হচ্ছিল না। তারা যেন ভেসে যাচ্ছিল। হঠাৎ রিক্সাটা একটা ফাঁকা জায়গায় থামলো। বৃদ্ধ ঘুরে তাকালো, আর চাঁদের আলোয় তার মুখটা দেখা গেল। মুখটা ছিল কঙ্কালসার, চোখের কোটরগুলো ফাঁকা, আর তাতে একটা ভয়ঙ্কর চওড়া হাসি লেগেছিল। অভি ভয়ে কেঁপে উঠল এবং নামার জন্য দ্রুত চেষ্টা করলো, কিন্তু রিক্সার আসনটা এখন অসম্ভব ঠান্ডা এবং চটচটে হয়ে গেছে। তার রক্ত যেন জমাট বেঁধে গেল। চারপাশের অন্ধকার থেকে ফিসফিসানির একটা কোরাস ভেসে এলো, আরেকটা এসেছে আমাদের জন্য, সে বিনা পয়সায় যাত্রা চেয়েছিল। ছায়া থেকে বেরিয়ে এলো কিছু আকৃতি। তারা মানুষ নয়, বরং অর্ধসমাপ্ত মাটির মূর্তি। তাদের রঙিন চোখ আর ফাঁপা মুখগুলো তার দিকে তাকিয়েছিল। তারা পোড়ামাটির তৈরি হাত বাড়িয়ে দিল। তাদের নড়াচড়া ছিল অস্বাভাবিক এবং অমসৃণ। ঠিক সেই মুহূর্তে একটা শঙ্খের ক্ষীণ সুর বাতাসে প্রতিধ্বনিত হতে লাগলো। কাছেই দাঁড়িয়ে থাকা একটি অসমাপ্ত দুর্গা প্রতিমা থেকে হঠাৎ একটি ঝলমলে আলো বের হলো। আলোটা আরও উজ্জ্বল হলো, আর ভয়ঙ্কর মূর্তিগুলো আর্তনাদ করতে উঠল। তাদের মাটির শরীরগুলো ফেটে দিয়ে ধুলোয় পরিণত হতে লাগলো। ভুতুড়ে রিক্সা চালকের হাসিটা মিলিয়ে গেল এবং সেও ধীরে ধীরে সূক্ষ্ম ধূসর গুঁড়োয় মিলিয়ে যেতে শুরু করলো।
প্রতিমা থেকে আসা আলোটা অভিকে ঘিরে ধরল, আর সে নিজেকে অন্ধকার গলির মধ্যে একা দাঁড়ানো অবস্থায় দেখতে পেল। সেই হিমশীতল অনুভূতিটা চলে গেছে, তার জায়গায় একটা গভীর স্বস্তি অনুভব করছিল সে। সে যেখানে রিকশাটা ছিল সেদিকে ফিরে তাকালো। সেখানে কিছুই ছিল না, শুধু মাটিতে মাটির গুঁড়ো একটা ক্ষীণ অবশেষ পড়েছিল। ভয়ে কাঁপা সত্ত্বেও নিরাপদে অভি শেষ পর্যন্ত তার দীর্ঘ পথ চলা শুরু করলো, আর কুমোরটুলির পুরনো দেবদেবীর প্রতি তার মনে এক নতুন শ্রদ্ধা গেঁথে গেল। আজকের ভৌতিক গল্প এ পর্যন্তই। এরকম আরও অনেক ভৌতিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভৌতিক গল্পে। ধন্যবাদ।